আপনার ঘুমায় ঘুমায় কিন্তু ভ্রমণ করতে পারবেন, আপনার মাথার উপর কিন্তু ভ্রমণ করতে পারবেন। আবার যখন বিরক্ত হয়ে যাবেন, বোর হয়ে যাবেন ঘুমোতে ঘুমোতে, তখন কিন্তু আপনারা আমাদের সিটের উপরে বসতে পারবেন। এটা হচ্ছে পাবলিক টয়লেট। আপনি এখান থেকে কিনে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারবেন। যে ট্যাপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, হাত মুখ ধৌত করতে পারবেন। জাস্ট এখানে কিন্তু সাবান ছিল, হয়তো এখন সাবানটা নেই। জাস্ট এখানে কিন্তু ময়লা ফেলার জন্য আপনাকে ঢাকনা দেওয়া হয়েছে, যে ঢাকনা কিন্তু আপনি ময়লা ফেলতে পারবেন এর ভেতরে। আর এসি কেবিনগুলো ভাই যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু সবসময় মুগ্ধ হতে বাধ্য হবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর AC cabin. Hello what's up guys, I come back to Asmaul you new another vlog video. Right now আমি এখন অবস্থান করছি বাংলাদেশের প্রথম রেল স্টেশন দর্শনা, যেটা কিনা চুয়াডাঙ্গা জেলাতে অবস্থিত। আর আমার গন্তব্য এই দর্শনা থেকে আজকে খুলনা, যেটা কিনা একটা ইন্টারেস্ট জার্নি হতে চলছে। আর এটা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড নিকা, এটা কিন্তু দর্শনা হল্ট। আর এই দর্শনা হল থেকেই আমার গন্তব্য আজকে খুলনা অভিমুখী যাত্রা, যেটা কিনা আমাদের ট্রেনটি আসতে এখনও 25 মিনিট সময় লাগবে, যেটা কিনা 9:27-এর সময় এই দর্শনা রেল স্টেশনে প্রবেশ করবে। আর 9:30-এর সময় কিন্তু এই ট্রেনটা খুলনা রেল স্টেশনের দিকে অগ্রসর হবে। 25 মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি দর্শনা হল্টে প্রবেশ করছে, যার লোকোমোটিভ ইন্দোনেশিয়ান আর কোর্স হচ্ছে আমেরিকান। আর এই ট্রেন ধরেই কিন্তু আমরা চলে যাবো আমাদের গন্তব্য খুলনাতে। আর এখন যদি আমি আপনাদের সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনের ভিতরে যে এসি কেবিনগুলো আছে, এসি কেবিনগুলো দেখাই। জাস্ট এসি কেবিনগুলো দেখানোর আগে আমি আপনাদের এই যে পাবলিক টয়লেটগুলো আপনাদের সাথে আগে শেয়ার করি। এটা হচ্ছে পাবলিক টয়লেট। আপনি এখান থেকে কিনে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারবেন। যে ট্যাপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, হাত মুখ ধৌত করতে পারবেন। জাস্ট এখানে কিন্তু সাবান ছিল, হয়তো এখন সাবানটা নেই। জাস্ট আর কেবিন। আর যদি আপনাদের আমি এসি কেবিনগুলো দেখাই, জাস্ট এসি কেবিনগুলো একটুখানি সহ্য হয়। এসি কেবিনগুলো ভাই যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু সবসময় মুগ্ধ হতে বাধ্য হবেন। কারণ হচ্ছে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনের ভিতরে এসি কেবিনগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আপনারা দেখেন, জাস্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর এসি কেবিন। জাস্ট এখানে একটা নাইট আয়না পাবেন, যে আয়নাতে ভেতরে কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস, আপনি আপনার চেহারা, আপনার ফেস দেখতে পাবেন। আর যেখানে সুইচ আছে, আপনি সুইচগুলো টিপাটিপি করতে পারবেন। আর জাস্ট এখানে একটা কেবিন আছে, এই কেবিনের উপরে কিন্তু আপনি রাত্রি স্লিপার সিট আপনি এখানে ঘুমাই যেতে পারবেন। আর ওঠার জন্য কিন্তু এখানে ধর সিঁড়ি, একটা সিঁড়ি ব্যবস্থা করে দিয়েছে। এত সুন্দর এসি। আর আপনি কিন্তু যখন ট্রেন ভ্রমণ করবেন, এখানে কিন্তু আপনাকে খাবার দেবে, সেই খাবার কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি কিন্তু আপনার ওয়েদারটা এত সুন্দরভাবে ফোকাস দিয়ে আপনি যেতে পারবেন, জাস্ট অসাধারণ।
আমি দেখাই জাস্ট এখান থেকে কিন্তু আপনি কিন্তু একটা কথা বলি আপনাদের, যখন স্লিপার সিটে যখন আপনারা ভ্রমণ করবেন তখন কিন্তু আপনার ঘুমায় ঘুমায় কিন্তু ভ্রমণ করতে পারবেন, আপনার মাথার উপর কিন্তু ভ্রমণ করতে পারবেন। আবার যখন বিরক্ত হয়ে যাবেন, বোর হয়ে যাবেন ঘুমোতে ঘুমোতে, তখন কিন্তু আপনারা আমাদের সিটের উপরে বসতে পারবেন। এটাই হচ্ছে একটা ইন্টারেস্ট বিষয়। জাস্ট এখানে কিন্তু ময়লা ফেলার জন্য আপনাকে ঢাকনা দেওয়া হয়েছে, যে ঢাকনা কিন্তু আপনি ময়লা ফেলতে পারবেন এর ভেতরে। আর যদি মনে করেন আপনি সে ট্রেনের ভিতরে যাবেন, কেউ আপনাকে দেখবে না, তাহলে কিন্তু আপনি পর্দাটা দিয়ে দিতে পারবেন। এই পর্দাটা দিয়ে দিলে কিন্তু আপনাকে আর কেউ দেখতে পাবে না। আর যদি মনে করেন পর্দাটা সরাবো, তাহলে কিন্তু পর্দাটা সরাই ফেলতে পারবেন। আর আপনি কিন্তু এটার ভেতরে কিন্তু এসি আপসে দেওয়া বা সোলো দেওয়া সম্পূর্ণ ডিটেলস এটার ভেতরে করতে পারবেন।
তারপর 25 মিনিট অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি গন্তব্যস্থানে প্রবেশ করলো। গন্তব্যস্থান থেকে দর্শনা হল থেকে আমাদের ট্রেনটি খুলনা অভিমুখী আবার যাত্রা শুরু করলো 5 মিনিটের এভারজার নিয়ে, যেটা কিনা একটা ইন্টারেস্ট বিষয়। 5 মিনিটের এভারজার নিয়ে দর্শনা থেকে চলে আসলো আমাদের ট্রেনটি সিঙ্গারা রেল স্টেশনে। সিঙ্গারা রেল স্টেশনটা এমন একটা চমৎকার রেল স্টেশন যেটা মুখের ভাষায় কখনোই প্রকাশ করা যাবে না, কারণ হচ্ছে এই রেল স্টেশনটি নতুন, সেই কারণে ট্রেনটি এখানে দাঁড়ায়নি। যাই হোক, সিঙ্গারা রেল স্টেশন পার করে আমাদের গন্তব্য ছিল যশোর। যশোর রেল স্টেশনে পার করে
আসলাম নোয়াপাড়া রেল স্টেশন। নোয়াপাড়া রেল স্টেশনে 5 মিনিট এভারজার নেওয়ার পর আমাদের ট্রেনটি আবার গন্তব্যের দিকে ছুটে চলছে খুলনা অভিমুখে, যেটা কিনা এক ইন্টারেস্ট বিষয়। 5 মিনিট করে এভারজার নিচ্ছে আর ট্রেনটি ছুটে চলেছে তার গন্তব্যের দিকে।
5 মিনিট রিভার যাত্রা নেওয়ার পর থেকে নোয়াপাড়া রেল স্টেশন থেকে আমাদের ট্রেনটি গন্তব্যের দিকে ছুটে চলেছে। যাই হোক, নোয়াপাড়া রেল স্টেশন পার করে কিন্তু চোখে পড়বে একটা পশুর হাট, যে পশুর হাটে কিন্তু আপনারা গরু ছাগল কেনা বেচা করতে পারবেন। যাই হোক, কেনা বেচার কথা বাদই দিলাম, আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হই। নোয়াপাড়া রেল স্টেশন পার করার পর 1 ঘন্টা জার্নি করার পর আমরা কিন্তু আমাদের গন্তব্য খুলনা রেল স্টেশনে প্রবেশ করলাম। রেল স্টেশনে প্রবেশ করার আগে কিন্তু খুলনা রেল স্টেশনে প্রবেশ করার আগে কিন্তু দেখতে পাবেন একটা রেল স্টেশনের সামনে একটা চমৎকার বটগাছ, যে বটগাছটা কিন্তু সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে এই খুলনা রেল স্টেশনকে।
সো ফাইনালি আমরা নোয়াপাড়া রেল স্টেশন শেষ করে আমরা আমাদের গন্তব্য খুলনা রেল স্টেশনে প্রবেশ করেছি। আমার সামনে যে স্টেশনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলনা রেল স্টেশন। এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর, মনে হবে যেন আমি রাজশাহী ক্লিন সিটিতে এসেছি, এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর। যাই হোক, এই রেল স্টেশন থেকে আমার গন্তব্য খুলনা বৈকালি, বৈকালি যাবো। আর বৈকালি যেতে হলে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু এক্সিট হতে হবে। এক্সিট কেমন করে হতে হবে সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। সো এক্সিট হয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো।
এক্সিট হওয়ার জন্য আপনাকে রেল স্টেশনের দিকে প্রবেশ করতে হবে। রেল স্টেশনে প্রবেশ করার সময় দেখতে পাবেন গেটে লেখা আছে এখান দিয়ে বাইর হও। আপনাকে তখন কিন্তু ঠিক এখান দিয়ে বাইর হতে হবে। স্টেশনের ভেতরে প্রবেশ করার পর বা হাতে লেখা আছে কোন ট্রেন কত সময় যাবে এবং তার ট্রেনের সময়সূচি, আর বা হাতে আছে আপনাদের টিকিট কাউন্টার বা সামনে আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে বা হাতেই কিন্তু আপনারা বাইর হওয়ার পথ আছে। বাইর হওয়ার পথ কিন্তু আপনাদের জন্য অলরেডি খোলা থাকবে।
সো ফাইনালি এখন কিন্তু আমি এক্সিট হয়ে খুলনা রেল স্টেশনের ভেতর থেকে বাইরে প্রবেশ করছি। যাই হোক, এখান থেকে কিন্তু আমার গন্তব্য আজকে খুলনা বৈকালি। খুলনা বৈকালি ওখানে গিয়ে আমি পরীক্ষা দেবো। পরীক্ষা দেওয়ার পর আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস আমি শেয়ার করবো। আর একটা কথা বিষয়, খুলনা এসে খুলনায় কোথায় গিয়ে আবার ভিডিও বানানো যায় সেটা আপনারা খুলনার মানুষ অবশ্যই জানাবেন। আর নেক্সট কোন জেলায় কোন এলাকাতে ভিডিও বানাবো সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা অবশ্যই আপনাদের সাথে একটা রিকোয়েস্ট থাকবে, এই রিকোয়েস্টটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দেবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। জানি না আবার কোথায় গিয়ে কোন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।